Hello guys, good afternoon, welcome back
Hey guys,
welcome back to another video of Lakshmi Pecha vlog. তো অনেক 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 দিন পর এরকম মন খুলে কথা বলছি, মানে ফাইনালি যে কি বলে আমাদের আতুর ঘর ওই বলে ওটা শেষ হলো। তো তারপরে আজকে আমরা বেরোচ্ছি, মানে দুজন মিলে বেরোলাম। এতদিন তো ওর ছুটিতেই ছিল আমার এখানে। তো যাই হোক, এখন দুজন মিলে একটু বেরোলাম, বেরিয়ে একটু যাচ্ছি, একটু ঘোরাও হবে। আর যেহেতু এতদিন আমি ঘরে বন্ধ ছিলাম, তো আমাদের পুচকুটার জন্য
এই যে আমার চা চোখ লেগে গেছে।
তো আমাদের কিচ্ছু ওর জন্য শপিং করা হয়নি। তো ভাবলাম যে আজকে দেখি ওর জন্য কি শপিং করা যায় না যায়। মানে ফার্স্ট টাইম অনলাইনে তো জিনিস আসছেই, মানে যা যা দরকার সে সমস্ত জিনিস সবই তোমাদের সাথে শেয়ার করছি, আরও করব। সেগুলো জিনিস অনলাইন থেকে নেওয়া হচ্ছেই, কিন্তু আরও যে মানে দোকান থেকে কিছু ড্রেস বা আরও দেখা যাক কী কী নেই, তো সে সমস্ত কিছু আমরা যাচ্ছি এখন শপিং করতে। আর এখন যাচ্ছি হলো আমরা ফালাকাটায়। তো যখন ব্যাক করব তখন আমার শাশুড়ি মা আমাদের সাথে আসবে। মানে কি বলবো, যেহেতু আমাদের দুই বাড়ি খুবই কাছাকাছি, আর আমি যেহেতু আমার বাবার বাড়িতে আছি, তো সেজন্য হলো আমার শাশুড়ি মাও চায় যে তার নাতিকে সে দেখবে, তো তিনিও আসবে আমাদের সাথে গাড়িতে করে, তো নিয়ে আসবো। তো তারপরে সন্ধ্যাবেলা আবার চলে যাবে।
হ্যালো,
তো ওই দেখো বাড়িতে ফোন করছে।
এই যে আমরা কিন্তু রাস্তায়।
তো চলো তাহলে এখন যাওয়া যাক, আর কি কি শপিং করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে, ও বাড়িতে তো ঢুকবো এবার।
হ্যাঁ, ওটা তো ব্যাক করার সময় ঢুকবো না,
হ্যাঁ ওই তো ফোন করি না, ওখানে ওখানে বাড়িতে ঘুম ঘুম আসলো এখন, ওই জন্য দেরি হলো, ঘুমাচ্ছিল খাচ্ছিল।
খাচ্ছিল তো তাই।
দাঁড়াও ফোন করি, পরে বলছি।
তো মানে কি বলবো, যে আমাদের যে পুচকুকে তাকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে বেরোলাম আমরা। আমার মাও স্কুল থেকে চলে আসছে, নাহলে কিভাবে রেখে আসবো। তখন আমরা যাচ্ছি, চলো তাহলে যাওয়া যাক। আর কি কি শপিং করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোই শেয়ার করব। তো তারপরে এখন পুরোপুরি শরীর সুস্থ আছে, তো তারপর থেকে তোমাদের সাথে আমি ভিডিওগুলো এখন যতটা পারবো সে মানে শেয়ার করার চেষ্টা করব। কারণ যেহেতু পুচকু ছোটো, এখন ভিডিও কতটা এডিট করতে পারি না পারি। আর সবথেকে বড় কথা, আমি যখনই ফোন হাতে নিই তখনই ওর কান্না পায়, তখনই ওর খিদা পায়, সবই ওর তখনই হয়।
আমরা যখন ঘুরতে যাবো তখন
আমরা কালকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল কালকে, তো কালকে যখন আমরা ঘুরতে যাব তখন ও সারা দুপুর জেগেছিল, মানে কিছুতেই আমার কোল থেকে নামবে না। আর আজকে যখন আমাদের বেরোনোর কথা ছিল আর একটু তাড়াতাড়ি, তখন আজকে ও খাওয়া মুখে নিয়ে বসে আছে, মানে টানা চল্লিশ মিনিট থেকে খাওয়ালাম বসে বসে। খায় তো এইটুকুনও, কিন্তু নিয়ে বসে থাকতে হয়। তো যাই হোক, চলো তাহলে এখন যাই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো গাইজ দেখো আমরা চলে এসেছি হলো ফালাকাটা একটা জুয়েলারি শপে। তো আমরা ভাবছিলাম যে আমাদের আরশাবের জন্য কী গিফট নেব সেটা ভেবেই পাচ্ছিলাম না, কিন্তু আমরা ভাবছিলাম যে এমন একটা জিনিস নেব সেটা জানে সারা জীবনের স্মৃতি হয়ে থাকে। তো সেই কারণে জুয়েলারি শপে এসেছি। তো দেখো কী নিলাম। তো আমরা নিয়ে নিলাম হলো একটা ঝিনুক, মানে রূপোর ঝিনুকে খাওয়া নাকি খুবই ভালো। তো আমরা ভাবলাম যে এই জিনিসটা তো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, মানে বাবা মার দেওয়া ওকে প্রথম একটা গিফট। এমনিতে তো অনলাইনে জিনিসপত্র আসছেই, কিন্তু এই গিফটটা যেন স্মৃতি হয়ে থাকবে। ছোটোবেলা থেকে এটাতেই ও খাওয়া দাওয়া করবে, এটাও বড় হয়ে দেখতে পাবে। তো দেখো এখন চলে এসেছিলো আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে। তো দেখো সবাই গল্প গুজব করছে, মানে মাঝে মাঝেই আসে, যেহেতু আমাদের পুচকু এখানেই রয়েছে। আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, মানে বারো কিলোমিটারের ডিস্টেন্স। তো সেই কারণে সবাই চলে আসে। আমি যখন আমার শ্বশুরবাড়িতে থাকি তখন হলো আমার মানে বাবা মাও যায় ওই বাড়িতে, আবার যখন এই বাড়িতে থাকি তখন আমার শ্বশুর শাশুড়িও আসে। তো দেখো অরিয়েন্ট জুয়েলারি থেকে নিয়ে এসেছিলাম হলো সেই গিফটটা, আর ওর পাপা ওর হাতে ফার্স্ট গিফটটা তুলে দিচ্ছে। মানে এই ছোট ছোট জিনিসগুলো না এই ভ্লগিংয়ের মধ্যে দিয়ে স্মৃতি হয়ে থাকবে। তো ও যখন বড় হবে তখন দেখতে পারবে যে ও মানে কেমন ছিল, মানে ওর সাথে কি হয়েছিল না হয়েছিল। হয়তো প্রতিদিনের Daily vlog এখন বানাতে পারছি না, তবে হ্যাঁ কিছুদিনের মধ্যে আমি আবার আমার নিজের সংসারে যখন ফিরে যাব ওখানে গিয়ে তখন সব এই ছোটো ছোটো ভ্লগগুলো আমি মানে স্মৃতি হিসাবে তুলে রাখবো। আর এই ভ্লগটা ছিল হলো মানে যখন ওর এক মাস বয়স ছিল তখন। তো এখন তো ওর তিন মাস চলছে। তো ভ্লগগুলো যেহেতু দেরিতেই শেয়ার মানে দেরিতে শেয়ার করছি, এডিট করতে পারছি না, তো সেই কারণে তোমাদের সাথে এখনই শেয়ার করছি। তো দেখো এখন ওর হাতে তুলে দিচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। মানে কি বলবো, বাবা আর ছেলের এরকম কিন্তু বেশ মানে কি বলবো আলাপ চলছে। ওরা দুজনে এত কথা বলে, মানে কি বলবো এখনই এত ছোট বাচ্চা মুখ দিয়ে অ অ করে আওয়াজ করতে থাকে, মানে খুবই ভালো লাগে। আর কি বলবো দেখো এখন কত ছোটোটা ছিল না, মানে আস্তে আস্তে না ও বড় হচ্ছে। তো যখন ও বড় হবে তখন এই ভিডিওগুলো দেখে ও ভাববে যে ও কত ছোট ছিল, আর আমরাও যেন স্মৃতি হিসাবে ধরে রাখতে পারবো যে ও কত ছোট ছিল। আর সব থেকে বড় কথা কি বলো তো, আর মাত্র হাতে কয়েকটা দিনই রয়েছে, এরপরে ও চলে যাবে। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার যাচ্ছে হলো অনেকটাই দূরে। তো দেখো কি সুন্দর করে কোলে নিচ্ছে না, মানে এখন যখন ভিডিওগুলো দেখি না তখন ভাবি কি যে ডেলি তো এডিট করতে পারিনি, তো সেই জন্য ভ্লগিং করিও নি। তো এখন ভাবছি যে সেই ছোট্ট সময়কার দিনগুলো যদি ধরে রাখতে পারতাম তাহলে যেন খুবই ভালো হতো। তো দেখো এখন দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
আর কি বলবো, তোমাদের ভ্লগগুলো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করেই জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটাপট করে সাবস্ক্রাইব করে দিও, কারণ আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসছে। কারণ এবার আমরা একটা নতুন জায়গায় শিফটিং হচ্ছি, সে কোথায় শিফটিং হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য কিন্তু তোমাদেরকে ভ্লগগুলো কন্টিনিউ করতে হবে। এতদিন তো তোমাদেরকে আমার ভ্লগের মধ্যে দিয়ে গুয়াহাটি, আসামের সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখিয়েছি, এবার আবার এটা নতুন জায়গা এক্সপ্লোর করার সময় চলে এসেছে। তো গাইস দেখো, তোমরা যে আওয়াজটা শুনতে পেলে না, এই আওয়াজটা শুনলে যেন পুরো মনটা ভরে আসে। মানে এই ছোট ছোট পা, হাত, এ সমস্ত কিছু দেখতে দেখতেই যেন সারাটা দিন যে কীভাবে কেটে যায় না আমরা কেউ বুঝতেই পারি না। আর এখন আমাদের এই নতুন পুচুকে নিয়ে যে কিভাবে কখন দিন থেকে রাত হচ্ছে আর কখন রাত থেকে দিন হচ্ছে সেটা যেন মানে বুঝে উঠতে পারছি না, সময়টা ধরেই রাখতে পারছি না, সময়টা যেন এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো মানে আলাদাই মনে একটা শান্তি লাগে। তো দেখো এখন হলো এটা যেহেতু পরের দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো মানে ফালাকাটায় তো গেছিলাম, তো শুধু ছেলের জন্য গিফট আনলে হবে, আমিও আমার জন্য কি কি কিনে এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো যেহেতু অনেকদিন ঘর থেকে বেরো হই না, আর ঘরে কি নাইটি পরবো না পরবো, বাদবাকি যে নাইটিগুলো ছিল সেগুলো তো মানে কি বলবো ফেলে দেওয়া হয়েছে, আতুর ঘরের পরে কিছু নার্সিংহোমে ফেলে দেওয়া হয়েছে। তো সেই জন্য আমার জন্য একটা নাইটি কিনতে গেছিলাম। তো দেখো এখন একটা কাপ্তান পছন্দ হয়ে গেছে, তো সেই কাপ্তানটা নিয়ে এসেছি। মানে কাপ্তান আমি কোনোদিন পরিনি, তো মনে হলো যে একটা নেই, একটা পরে দেখি কেমন লাগে। তবে ঠিকই আছে, কালারটা যেহেতু ভালো ছিল, মানে রানি কালার ছিল, তো সেই কারণে পরে ভালোই লেগেছিলো। কিন্তু ঠিক অতটা আমার ভালো লাগেনি যতটা কিনা আমার নর্মাল নাইটিগুলো লাগে। তো যাই হোক, এরপরে আর একটা নাইটি নিয়েছি যেটা হলো এখনের সব থেকে ট্রেন্ডিং কালার, সেটা হলো ল্যাভেন্ডার কালার। তো আমি ভাবলাম যে দেখি ল্যাভেন্ডার কালারটাও কোনোদিন ট্রাই করিনি, একটা ল্যাভেন্ডার কালারের নাইটি নিয়ে দেখি। তো যাই হোক, তবে কালারটা দেখে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? তো মানে কি বলবো, দেখো এখন এই দুটো নাইটি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওই যে পুচুকে যে গিফটটা দিয়েছিলাম সেটাও তোমাদের সাথে তো যেহেতু আগেও শেয়ার করেছি আবারও শেয়ার করব। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। আর এই দেখো এটা হলো একটা নাইক, মানে কি বলবো ফার্স্ট ক্রাই থেকে এসেছে বেবি হাগের একটা প্রোডাক্ট। সেটা হলো মানে ওর যে নেইল কাটার সে সমস্ত কিছু, মানে কেচি দিয়ে যেটা, সেটা দিয়ে নখ কাটা যায়। আর বাদবাকি যেটা রয়েছে যে নখের সাইডে যে ধারগুলো থাকে সেগুলো ঘষে দেওয়ার জিনিস। তো যাই হোক, অত কিছু নাম টাম জানি না, তবে যখন সার্চ করছিলাম যে বাচ্চাদেরকে কী দিয়ে নখ কাটবো, তো তখন এটাই দেখিয়েছিল। তো প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো ছিল, মানে ব্লেড দিয়ে কাটার কথা তো আমি ভাবতেই পারি না, মানে নিজেও কখনো ব্লেড দিয়ে কাটি না, তো সেই জন্য ওর জন্য এগুলোই নিয়েছি। তো এগুলো দিয়ে খুবই কমফোর্টেবলি বাচ্চাদের নখটা কাটা যায়। তো তোমরাও চাইলে নিতে পারো বেবি হাগের যে নেল কাটার, সেগুলো মানে ফার্স্ট ক্রাই গিয়ে তোমরা যদি সার্চ করো তবেই নিয়ে নিতে পারো। আর এই দেখো ঝিনুকটা, ঝিনুকটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ভালো লেগেছে, মানে ফালাকাটার অনেকগুলো জুয়েলারি শপেই খুঁজেছিলাম, কিন্তু সেটা শেপগুলো না খুব একটা বেশি ভালো লাগেনি। তো অরিয়েন্ট জুয়েলারিতে গিয়ে তো এটা পেলাম, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এটার নিচটা না একটু উঁচু মতন করা রয়েছে, তাতে মানে নিচের যে নোংরা টোংরা এই সমস্ত কিছু লাগবে না। আর ওরা বলেছে যে যখনই কোনো প্রবলেম হবে, এটা মানে মেকিং চার্জ যদি কোনো সময় ভেঙে যায় বা কিছু হয়, তাহলে এটা বললো যে পরে রিপেয়ারিং চার্জটা নাকি লাগবে না। তো যাই হোক, বেশ ভালোই হলো। আর এটাও মানে আমাদের কাছে খুবই মানে একটা স্মৃতি হয়ে থাকবে যে এই ঝিনুকটা দিয়ে ওকে খাইয়েছিলাম। মানে আমাদের ছোটোবেলাটা তো আর ভিডিওর মধ্যে দিয়ে তুলে রাখা যায়নি, তবে চেষ্টা করবো যে আমাদের যে নেক্সট জেনারেশান তার ছোটোবেলাটা শেয়ার করার জন্য। তো যাই হোক, চলো তবে আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আবার একটা সুন্দর ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।